নর্মাল একটা পোস্ট আমি ক্যারি করতে পারি। আমি শিখবো এখন, আমার দেখা লাগবে যে আমার ব্রডকাস্টিং এ শেখা লাগবে, আমার এডিটিংটা পারফেক্টলি শেখা লাগবে, আমার ক্যামেরা শেখা লাগবে, আমার লাইট শেখা লাগবে, একটা টেলিভিশন চালাইতে কি কি দরকার, কয়টা সফটওয়্যার দরকার, কি দরকার, A to Z, কোন জায়গায় কোন তার লাগানো লাগবে, আমার এটাও শেখা দরকার। আর এটা শিখতে আগে আমার 20 বছর আমি শিখতে পারবো না। সো আমার এই ট্রেনিংটা নেই, তারপর আমি পরেরটা পর দেখা। এখনো বর্তমানে আমার কোনো পোস্ট নেই, আমি নর্মাল।
আমি তোমার কাছে এই জিনিসটাই জানতে চাচ্ছিলাম যে যেহেতু তোমার মানে যারা তোমাকে ভালোবাসে এই সংখ্যাটা অনেক বড়, অনেক বড়। তো এই ভালোবাসার মধ্যে 2-4টা 2% 3% মানুষ থাকবেই যারা আসলে নেগেটিভ কথা বলবে। এক শ্রেণীর মানুষ আছেই, মানে আমরা আছি যারা আসলে এরকম নেগেটিভ কথা আমরা বলবো, যত ভালো কাজই করি না কেন, যত পজিটিভ কিছুই না করি, সো নেগেটিভ ইস্যুস গুলো থাকবে। সো ওইটা নিয়ে যে তুমি মোটেও ফ্রাস্ট্রেটেড না এবং তুমি ওইটা নিয়ে যে মোটেও বদার্ড না, এই জিনিসটাই আমার ভালো লাগছে। আরেকটা জিনিস যেটা, যে একটা সময় মানে আমরা যখন ছোট ছিলাম, আমরা তো 90s kids, তো আমরা যখন ছোট ছিলাম তখন আমরা দেখতাম যে বাইরের দেশে, বিভিন্ন দেশে, বাইরের দেশগুলোতে মানে অনেক ছোট ছোট ছেলে মেয়েরা হয়তো দেখা যাচ্ছে যে কেউ একজন গান গায় বা কেউ একজন অ্যাক্টিং করে, গান গায় অ্যাক্টিং করে, সে খুব স্টার হয়ে গেছে, সুপারস্টার, বা খেলে, হ্যাঁ, একদম ছোট 7-8 ছেলে মেয়ে বা 10-12 বছরের ছেলে মেয়ে, এরা হচ্ছে ক্লাবে খেলতেছে, ফুটবল ক্লাবে খেলে ওরা হচ্ছে অনেক বড় লোক হয়ে গেছে। এগুলো নিউজ পেপার আমরা পড়তাম বা টিভিতে যখন আমরা ফিচার্স গুলো দেখতাম, তো তখন দেখে আসলে মানে নিজের মধ্যে এই জিনিসটা ফিল হতো আমাদের মধ্যে যে এটা আসলে ওইসব দেশ বলেই সম্ভব, ওইসব দেশ বলেই সম্ভব।
জি।
বাংলাদেশের মতো দেশে, ডেভেলপিং কান্ট্রিতে এই জিনিস আসলে কখনো সম্ভব না। তো তোমার ব্যক্তিগতভাবে তুমি এই জিনিসটা নিয়ে আসলে প্রাউড ফিল করতেই পারো, বা আমাদেরও প্রাউড ফিল করা উচিত যে বাংলাদেশেও এখন এই যে ছেলে আছে বা মেয়ে আছে এত অল্প বয়সে যারা কিনা অন্য মানুষের আইডল হতে পারে। সো এটা নিয়ে ডেফিনেটলি আমরা প্রাউড ফিল করতেই পারি। তোমার কাছে আমি একটা একটু ডিফারেন্ট একটা টপিকে যাই, তুমি এই বিষয়টা নিয়ে কিছুক্ষণ আগে কথা বলতেছিলে, that's why আমি তোমাকে এটা আস্ক করতেছি। সো my টিভির তুমি হচ্ছে সিইও, রাইট?
কারেন্টলি আমি মাই টিভির এখন কিছুই না,
ওকে, ওকে, কারেন্টলি কিছু না।
আমি কিছুই না, কারণ আমি এখন কারেন্টলি কিছু না।
ওকে, লাস্ট কবে?
এটার কারণটা হচ্ছে যে আমি এখন শিখতেছি, টু বি অনেস্ট। আমি এত বড় পোস্ট বা কোনো কিছুই আমার, এই ছোটবেলার জিদ, লড়ালড়ি, লাফালাফি, দুষ্টুমি এগুলোর মধ্যে, বাট আমি এখন নর্মাল একটা পোস্ট আমি ক্যারি করতে পারি। আমি শিখবো এখন, আমার দেখা লাগবে যে আমার ব্রডকাস্টিং এ শেখা লাগবে, আমার এডিটিংটা পারফেক্টলি শেখা লাগবে, আমার ক্যামেরা শেখা লাগবে, আমার লাইট শেখা লাগবে, একটা টেলিভিশন চালাইতে কি কি দরকার, কয়টা সফটওয়্যার দরকার, কি দরকার, A to Z, কোন জায়গায় কোন তার লাগানো লাগবে, আমার এটাও শেখা দরকার। আর এটা শিখতে আগে আমার 20 বছর আমি শিখতে পারবো না। সো আমার এই ট্রেনিংটা নেই, তারপর আমি পরেরটা পর দেখা। এখনো বর্তমানে আমার কোনো পোস্ট নেই, আমি নর্মাল টেলিভিশন সবার।
এটাই।
ওকে, এনিওয়েজ, সো যেহেতু মাই টিভিটা মানে পৈতৃক সূত্রে তোমাদেরই, সো তুমি যখন অফিসে যাও বা তুমি নিজেও পজিশন হোল্ড করেছো বা এখনো হয়তো কাজ করছোই, সো যখন তুমি অফিসে যাও, সো তখন অফিসের যারা মানে আমি কলিগই বলছি তোমার, মানে যারা এমপ্লয়ি আছে সব
হ্যাঁ, কলিগ, সবাই কলিগ, আমার চাচা, আমার ভাইয়ারা, আমার সব, আমার বড় ভাই অফিসে যারা আছে। <chuckles>
সব কলিগ, সো কলিগের সাথে তোমার অ্যাটিটিউডটা কি, অ্যাপ্রোচটা কি, বা তোমার সাথে ওদের রিলেশনশিপটা কেমন?
ওকে, আমার অফিসের প্রথম রুলস হচ্ছে যারা আমার এখানে কাজ করছে, আমার যে ভাইয়ারা, আমার চাচারা, প্রথম হচ্ছে আমাকে কেউ সালাম দিতে পারবে না। আমি যতই ওনারের ছেলে হোক বা যাই হোক, আমাকে কেউ সালাম দিতে পারবে না। এটা হচ্ছে আমার ফার্স্ট রুলস, এটা আছে। আর সেকেন্ড হচ্ছে আমার
মানে সালামটা কি তুমি দাও? সালামটা কি তুমি দাও আগে?
হ্যাঁ, সিনিয়রদের অবশ্যই আমি সালাম দিই, কিন্তু থাকে না অফিসের চেয়ারম্যানের ছেলে আসছে আসসালামু আলাইকুম না, এই জিনিসটা আমি পছন্দ করি।
হুম হুম
যেহেতু তারা আমার সিনিয়র, আমি মানে কেউ সম্মান দেওয়া এক জিনিস, কিন্তু আমি ওই সালাম দেওয়া ভালো, কিন্তু আমি চাই না যে ওই মানে চেয়ারম্যানের ছেলে আসছে ওই হিসাবে সালাম দেওয়াটা আমি পছন্দ করি না। যে এমনি নর্মালি আসসালামু আলাইকুম কি খবর ভাইয়া, এটা ঠিক আছে, বাট আমি ওই যে স্যারের ছেলে আসছে স্যার ডাকবে আমাকে, আমি এগুলো আমাকে নর্মালি ভাইয়া ডাকতে আমি খুব প্রেফার করি, এই জিনিসটা আমি খুব প্রেফার করি। আর আমি আসলে তো বড় হয়েছি এদের সামনে, আমি কি বলছি আমাদের এখানে যারা আছে আপনি যদি খুঁজে দেখেন সব মনে করেন এই 11 বছর 10 বছর 9 বছর, তো এদের কোলে কোলে বড় হয়েছে। এই যে আমাদের লিমন আঙ্কেল আমাদের অ্যাকাউন্টে, ওনার কোলে যা বসে আঙ্কেল টাকা লাগবে টাকা দেন, আমার গাড়ি তেল ভরতে হবে। এই যে মনে করেন আমার চাচা আছে সম্রাট চাচু, এর উপরে কোলে যা বসে চাচু আমার একটা হেল্প করতে হবে, এই পাপা অমুক, আমি শুধু রুমে রুমে দৌড়াই। আমার ব্লগ যদি দেখে থাকেন, দেখেন এই রুমে যে এই যে দেখেন মুন আন্টি আছে, এই যে দেখেন এই করছি, দুষ্টুমি অ্যাক্টিভিটিস, আমি তাদের সাথে অলওয়েজ দুষ্টুমি করতে থাকি।
হুম
সো তারাও না আমাকে শাসন করে, আমার অফিসের লোকরা আমাকে শাসন করে যে বাবা এটা কইরো না, এটা ঠিক না। আমি এই যে এখন বড় বড় কাজ করতেছি অবাক হয়ে যাচ্ছে তুমি কিভাবে আমাদের, এরা কেঁদে দেয় যে তুমি এত বড় হয়ে গেছো, আমার বাবাটা সেই আমার কোলে উঠে বসে থাকতা তুমি। সো এটাই আমার অ্যাক্টিভিটিস থাকে সবসময় দুষ্টুমির অ্যাক্টিভিটিস।
হুম হুম হুম। সো তার মানে হচ্ছে অফিসের যে কলিগরা আছে তোমার বা অফিসের যারা এমপ্লয়ি আছে এরাও তোমার খুব আপন হয়ে গেছে, তাই তো? মানে থেকে হচ্ছে কোলে পিঠে করে মানুষ করা, তো এরাও হচ্ছে ভালোবাসার একটা জায়গা। সো মানে তোমার কাছে একটা আমার মানে অনুরোধ থাকবে, তো তুমি যেহেতু এই যে এসেই মানে এত এত ভালো কাজ করেছো, তো তোমার প্রতি একটা আমার অনুরোধ থাকবে যেটা, যে তোমার অফিসের যারা আছে বা তোমার চ্যানেলের সাথে যারা তোমার কলিগ আছে বা এমপ্লয়িজ যারা আছে, তো এদের প্রতি তোমার এখন যেই ভালোবাসাটা আছে এই ভালোবাসাটা যাতে আজীবন থাকে। কারণ মাইলস্টোন তো কাউকে একজন সেট করতে হয়। বাংলাদেশের মিডিয়াতে একটা হচ্ছে বদনাম আছে যে মিডিয়াতে আসলে কারো চাকরির স্থায়িত্ব নাই, যখন ইচ্ছা যাকে খুশি বের করে দেওয়া যায়, স্যাক করে দেওয়া যায়। সো তোমার পক্ষে পসিবল এই ট্রেন্ডটাকে চালু করা যে না, চাইলেই আমি যাকে খুশি তাকে স্যাক করে দিতে পারবো না, চাইলেই আমি যাকে খুশি বের করে দিতে পারবো না।
আমি একটু
আমি চাই যে তোমার সেই অপশনটা। হ্যাঁ প্লিজ।
না বলেন, বলেন, আমি বলতেছি তারপর।
হ্যাঁ, আমার শেষ মোটামুটি, তুমি বলো।
ওকে, সো আমার একটা কথা, এই ট্রেন্ডটা আমি না, আমার বাবাই করছে। ব্যাপারটা হচ্ছে দেখেন, মাই টিভিতে আপনি যদি কাউকে জিজ্ঞেস করেন, আপনি তো মিডিয়াতে আছেন, আপনি জিজ্ঞেস করবেন যে মাই টিভির ব্যাপারে একটা কমপ্লেন দেন তো, বলতে পারবে না।
না। মাই টিভির স্যালারি 1 তারিখের মধ্যে হয়ে যায়, মাই টিভির বেতন সব দিকে পারফেক্ট থাকে। আমাদের দর্শক ওই আমরা নাটক ক্লাসিক গুলশান বনানী দর্শক না, আমরা গ্রামগঞ্জে মনে করেন চায়ের দোকানের মানে রিক্সাওয়ালারা সবাই দেখতেছে শাকিব খান আর ইশারি মিশা সওদাগর শাকিব খান ফাইটিং দেখতেছে, এটাই আমাদের দর্শক, গ্রামের দর্শক, যাদের জন্য আমরা প্রথম থেকে কাজ করে গেছি। So my TV is a stable television. আর একটা জিনিস হচ্ছে মাই টিভি থেকে কারোর চাকরি যায় না, সহজে যায় না, আপনি এটা খোঁজ লাগেন, সহজে কারোর চাকরি যায় না। অনেক বড় কিছু সে যদি রিজাইন না দিয়ে যায় তাছাড়া তার যায় না। আরেকটা হচ্ছে মাই টিভি থেকে যেমন আমাদের রিপোর্টার বলেন বা আমাদের সাংবাদিক বলেন বা আমাদের প্রডিউসার বলেন, কেউ যদি মারা যায় তার কিন্তু লাইফ টাইম তার ফ্যামিলি ওই বেতনটা পেয়ে যাবে। এরকম আমাদের অনেক 7-8 জন আমাদের মাঝে আর নেই, না ফেরার দেশে চলে গেছে, তাদের বেতন কিন্তু লাইফ টাইম চলে যাচ্ছে, বা তার কিন্তু চাকরি, সে আজীবন তার ফ্যামিলি পাবে চাকরিটা, নালে সে যদি কেউ চাকরি না করতে অটোমেটিক বেতন চলে যায় তাদের পরিবারের কাছে। সো এই ট্রেন্ডটা এখনো আছে। আমাদের মাই টিভির ম্যাক্সিমাম দেখবেন পুরানো লোকজন। আমি বললাম তো আপনি মাই টিভি নিয়ে কোনো কমপ্লেন দিতে পারবেন না, একটা লোক বলবে যে না আমি মাই টিভিতে খারাপ আছি, এই আছি। আমরা যারা প্রথম থেকে আছে তারা এখনো আছে। এবং আমি একটা জিনিস প্রাউডলি বলবো যে মাই টিভি স্যালারি থেকে শুরু করে সবকিছু পারফেক্টলি দিচ্ছে। কেন? Because আমার বাবা যা আনে তাই দেয়, যা আনে তাই দেয়। এবং প্রত্যেকটা মানুষ যে কষ্টের পরিশ্রম, এই বিল্ডিংটার পিছিয়ে যে প্রত্যেকটা মানুষের কষ্টের পরিশ্রম, এটি অনেক কিছু। না আমাদের কোনো লোন আছে না কিছু আছে। আল্লাহর রহমতে my father is মানে কি বলবো biggest inspiration for me, and সে মাই টিভির প্রত্যেকজনই যারা আছে তাদেরও বাবা। তো সে এইটাই বলে, আমাকে কিন্তু শাসন করে, দারোয়ানরা বলে এই ওরে ঢুকতে দিবা না, রুম আটকে রাখো। তো আমি পরের দিন আসি, তো আমার কিন্তু লজ্জা নাই, কেন আসবো না? আমার বাবার অফিস, আমার বাবা আমাকে একবার না 20 বার বকা দেয়, সবার সামনে বকা দেয়, সবার সামনে দাঁড়ায় আমার বকা দেয়, আমার ভুল হবে সে আমাকে বকা দেয়, শাসন করুক। সে শাসন দেওয়া অফিসে বকা দিছে, আমি যাবো না, আমার ভাব আছে, আমি চেয়ারম্যান, আমি tawhid afridi, no no no, এইসব আমার বাবার সামনে চলবে না। যাবো, মাথা নচর থাকবো, ভুল হইছে হইছে, কি হইছে, বাবাই তো বকা দিছে, কার সামনে দিছে? পরিবারের সামনে দিছে, এটা আমার গায়ে লাগে না। আমার দারোয়ানের সামনে আমার বাবা বকা, একদিন একটা আমার একটা ভুল করছিলাম আমি, একটা দারোয়ানের সাথে আমি একটু শাউট করছিলাম, আমার বাবা একতলায় ছিল, সে শাউটটা শুনছে, পরের দিন আমার গেটের তালা মেরে দিছে, আমার গাড়ি বন্ধ করে দিছে, আমার সবকিছু বন্ধ, তুমি অফিস যেতে পারবে না। কেন? আমি দারোয়ানের সাথে বেয়াদবি করছি। বলো ও সেও একটা মানুষ, তাকে তোমার সম্মান দিতেই হবে। তো এই যে আমি শিখে গেলাম যে কারোর সাথে কিছু বলা যাবে না, এই যে আমার বাবা শিখাই দিল। সো নেক্সট টাইম কি করি আমি, না যদি কেউ আমার সাথে আমার যদি কিছু প্রয়োজন হয় আমি বলি যে আমার এই জিনিসটা প্রয়োজন বা এই জিনিসটা আমার দরকার, যে পাপা আমার এই জিনিস, আমি সবকিছু বাবাকে শেয়ার করি যে বাবা আমার একজনের চাকরি দরকার, একটু দেখো না পসিবল কিনা। আমি চাইলে আমার বাবা আর আমি চাকরি দিতে পারি না, পাপা বলে এটা আমাদের অফিসের উপরে ছাড়ো, আমারও মানে পাপারও বেতন কাটে, আমার বাবার নিজেরও বেতন কাটে যদি পাপা লেট করে বা পাপা যদি একটা ই করে। আমার মাই টিভিতে মনে করে পাপা একটু রাগের মাথায় বললো যে তোমার চাকরি নেই, তারও কিন্তু একটা অপশন আছে পেনাল্টি। হ্যাঁ কেন স্যার আমাদের চাকরি থাকবে না, আপনার নামে আমি পেনাল্টি দিলাম, আমাকে রিজন দেখান। পাপা তো বলে আমি আর কি করবো, আমি আমার কথাই তো হয় না কিছু। তো সবকিছু এখন একটা সিস্টেমে চলে গেছে, বুঝছেন তো?
ওকে, সো ডিয়ার ভিউয়ার্স, এই মুহূর্তে যারা যারা দেখছেন তারা ডেফিনেটলি অনেক নতুন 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 কিছু দেখছেন, এবং যারা যারা আছেন কোন okay okay, thank you so much Afridi, তুমি এই বিষয়গুলো আমাদের সাথে শেয়ার করেছো।
এগুলো আমি কখনো বলি নাই, এগুলো আমি কখনো বলিনি, এই ফার্স্ট টাইম আমি এগুলো ই করতেছি।
এবং এই বিষয়টা শেয়ার করাতে যে জিনিসটা উপকার হলো, যারা যারা এই মুহূর্তে আছেন কোনো টিভিতে কাজ করেন বা টিভির ওনার কিংবা নিউজ পেপার বা রেডিওতে যারা কাজ করেন, তৌহিদি একটা টেলিভিশনের প্রতিনিধি হিসেবে যদি আমরা আফ্রিদিকে ধরে নেই, মালিক পক্ষের প্রতিনিধি, আর আমি একজন কর্মী প্রতিনিধি, আমি একটা রেডিও স্টেশনের প্রতিনিধি, কর্মী প্রতিনিধি।
এই রেডিও টুডে 89.6 এটা কিন্তু অনেক অনেক স্ট্রাগল করছে প্রথম থেকে।
তো আমি
আমার এটার ইতিহাস অনেক জানা আছে, অনেক কষ্ট করছে কিন্তু।
true, very true.
তো আমি একটা কষ্ট পরিশ্রম বুঝি যে এটা পিছে কারা কষ্ট করতেছে, কারা খাটতেছে।
Okay. Hmm hmm
কেন আমি তো দেখছি একটা সাংবাদিক কি কষ্ট করে, আমার তো দেখা আছে একটা প্রোগ্রাম প্রডিউসার কত কষ্ট করে, আমি তো দেখছি যে আমার পিয়নটা কত কষ্ট করে, আমি তো দেখছি আমার লাইটম্যান কষ্ট কষ্ট করে।
hmm
শুধু তো একই নাটক লাগবে, নাটক লাগবে, সিনেমা লাগবে, আমি তো ওইটার উপরে ডিপেন্ডেন্ট না।
hmm
আমার লোকজন যদি ঠিক না থাকে তাহলে আমার টেলিভিশন ঠিক থাকবে না। আমি অনেক টেলিভিশনের নাম নিব না, অনেক টেলিভিশন এরকম প্রথম এই দিছে ওই দিছে, কোটি টাকা খরচ করছে, এই করছে, এখন কি দিছে?
hmm okay. Right, যেটা বলছি, যারা যারা দেখছেন বিভিন্ন টিভি মিডিয়া বা মিডিয়ার সাথে সংশ্লিষ্ট যারা আছেন, afridi আফ্রিদির দিক থেকে এনশিওর করেছে যে তারা তাদের কর্মীদের প্রতি শতভাগ অনেস্ট আছে এবং তারা অলরেডি তাদের বেতন বোনাস ক্লিয়ার করা হয়েছে।
That's it.
আমি একটা রেডিওর প্রতিনিধি আছি, আমিও আমার দিক থেকে বলছি যে আমাদের রেডিওতেও বেতন হয়ে গেছে। অলরেডি একটা ক্রাইসিস মোমেন্ট আমরা পার করছি, পুরো বিশ্ববাসী একটা ক্রাইসিস মোমেন্ট পার করছে। তো এই সময়টাতে মিডিয়াটাই আসলে সবচেয়ে বেশি ক্রাইসিসে থাকে আর কি যে কোনো সময়। সো মিডিয়া থেকেও যারা এই মুহূর্তে ওনার বা যারাই আছেন না কেন, তারাও যদি একটু কর্মীদের প্রতি একটু যদি সহনশীল হন, একটু যদি দয়া করেন, ভালোবাসাটা যদি থাকে, ভালোবাসা বলবো আসলে এটা তো না, এটা ভালোবাসাটা যদি থাকে বা তৌহিদ আফ্রিদির মতো ভালোবাসাটা যদি থাকে, আমার মনে হয় যে আসলে সবাই বাবার মতো, এক্স্যাক্টলি তোমাদের মতো এই ভালোবাসাটা যদি থাকে, I think যে হয়তো এই ইন্ডাস্ট্রি আরো সামনের দিকে অনেক বেশি ডেভেলপ করা সম্ভব।
আমার মতো না, আমার বাবার মতো, আমার মতো না।
কয়েকটা কমেন্টস নিব, তার আগে একটু বলে নিতে যাই, রেডিও তো তুমি শুনেছো, রেডিওতে যখন আড্ডা চলে, কোনো আড্ডা যখন চলে, আড্ডার ফাঁকে ফাঁকে হচ্ছে গান হয়। ওকে, আমরা ওই যে মিউজিক ব্রেকে যাই। সো আমরা এই লাইভেও একটা মিউজিক ব্রেকে যাব, বাট সেটা হবে একটা লাইভ গান হবে, ঠিক আছে?
কিভাবে?
লাইভ গান হবে এই জন্যই, কারণ এই মুহূর্তে আমাদের সাথে আজকে যে গেস্ট আছে সে কিন্তু শুধুমাত্র ইউটিউবার না, সে একজন সিঙ্গার, সে একজন রাইটার, সে একজন অ্যাক্টর। তো যেহেতু সিঙ্গার যেহেতু আছে আমাদের সাথে, তো আমরা সিঙ্গারের কাছ থেকে দুই লাইন গান কিন্তু শুনতেই পারি। তো আমরা গান শুনবো, তার আগে দুইটা তুমি রেডি করো কোন গানটা শোনাবে আমাদেরকে, আর আমরা দুই একটা কমেন্ট একটু নিয়ে নেই। টেক্সট করেছেন সাদিয়া আফরি, ভাই আপনার কথাগুলো খুবই কলিজায় লাগতেছে। ও ডেফিনেটলি কলিজায় লাগার মতোই আসলে কথা, যে কথাগুলো আগে কখনো শেয়ার করে নাই, আজকে আমাদের সাথে শেয়ার করেছে। ইফসিয়া ইকরা তিনি অনেক বড় লাভ সাইন দিয়েছেন। সুহা বিনতে তিনি thank you জানিয়েছেন। মেহরাব মাহবুব বলছেন ভালোবাসার আরেক নাম তৌহিদ আফ্রিদি। সিয়াম আহমেদ বলছেন 800 জনই আফ্রিদি ভাইয়ের। আচ্ছা, বিয়ের কথা বলতেছেন সম্ভবত। রিয়াজ আলী বলতেছেন রিকোয়েস্টটা কনফার্ম করবেন প্লিজ, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে afridi কে। মুন্নি মীর বলছেন afridi র কাছে একটা রিকোয়েস্ট, সে যেন তার এফবিআইডি টেক্সট গুলো একটু দেখে। afridi অনেক ব্যস্ত মানুষ, ওর পক্ষ থেকে বলি, আসলে এই ছোট বয়সেও অনেক অনেক কিছু সামলায়, তো হয়তো ওর পক্ষে সবকিছু ইন্ডিভিজুয়ালি দেখা সম্ভব হয় না, বাট সে দেখবে। লাইভে আমি বলে দিলাম সে দেখবে। afridi, আমরা এখন গান শুনবো।
আজকে আমি রাত্রেবেলা চেক করতেছি আমার কতজন মানে মেসেজ দিছে, আমি চেক করবো আজকে, আমি চেক করবো, কোনো সমস্যা নেই।
ওকে ওকে, হয়তো তুমি আজকে হ্যাঁ সারা রাত লাগবে চেক করতে, বাট চেক করো আর কি, মাঝে মাঝে এই জিনিসগুলো অবশ্যই চেক করা উচিত, এটাও ভালোবাসা।
গান, আচ্ছা ওকে। সো যেহেতু আমার বড় ভাই আমার সামনে বসা, আমাকে একটা গান গাওয়ার রিকোয়েস্ট করছে, তো আমার একটা জীবনের একটা গান ছিল 1 4 3 baby I love you. অনেকে হয়তো শুনছেন, ম্যাক্সিমাম মানুষ শুনেন নাই, যাই হোক, তো গানটা আমি দুই লাইনই গাবো। <clears throat> Sorry, আমার ভয়েস যদি আপনাদের খারাপ লাগে প্লিজ ক্ষমা চেয়ে নিচ্ছি আগে থেকে। <clears throat> জানি না আসবে কবে, জানি না তুমি আসবে কবে, বসে আছি আমি তোমার অপেক্ষায়, জানি আমি বসে আছি তোমার অপেক্ষায়, তোমার অপেক্ষায়, কাছে আসো ভালোবাসো ছুঁয়ে দিল মন। 1 4 3 baby I love you, 1 4 3 baby I love you, 1 4 3 baby I love you, 1 4 3। আর পারবো না, লজ্জা লাগে। না না।
Thank you, thank you Afridi, thank you so much. এবং তোমার এই গান শোনার পরে যারা যারা অনেক বলেছিল যে অটো টিউনের মায়ের বাপ, অটো টিউনের মায়ের বাপ, তারা বুঝতে পারতেছেন afridi র ভয়েস কিন্তু খারাপ না মাশাআল্লাহ, এবং সে তার গান কন্টিনিউ করবে। এরপরও ওর অনেকগুলো অনেকগুলো গান বের হয়েছে, তো আমরা গানগুলো শোনার চেষ্টা করবো আস্তে আস্তে। Thank you so much Afridi.